রহমতের নবী জানায়া দেন, আমার উম্মতের দল জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর ওইখানে বসে বসে আফসোস করবে। কেন আফসোস করবে? ও জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর জান্নাতে বসে বসে আফসোস করবে। কেন আফসোস করবে? এজন্য আফসোস করবে, আমি কেন দুনিয়াতে বসে হয়তো কথাবার্তা বললাম, আজান দেওয়ার পর আমি কেন মসজিদে আসি মালিকের সেজদা দিলাম না। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর দুনিয়াতে দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস করবে না, বিবির জন্য মায়া হবে না, ছেলের জন্য মায়া হবে না, মেয়ের জন্য কোনো মায়া হবে না, বিল্ডিং এর জন্য কোনো মায়া হবে না, টাইলস মোজাইকের জন্য কোনো আফসোস হবে না, আক্ষেপ করবে না, ও টাকা পয়সার জন্য কোনো আফসোস আক্ষেপ করবে না। আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার পর ওইখানে বসে বসে আফসোস করবে, আল্লাহ আমি কেন আজান দেওয়ার পর ওই নামাজ কেন আমি আদায় করলাম না? এই যে আসসালাতু খায়রুম মিনান নাওম, এই যে আমার আমার কানের ভিতরে সংবাদটা পৌঁছাই দিল, এলানটা দিয়ে দিল, এ মানুষ ঘুম হইতে নামাজ ভালো, আমি কেন ফজর নামাজটা আদায় করলাম না? দিনের শুরুর বেলা ফজর, আবার দিনের শেষ বেলা আবার মাগরিবের নামাজ। কত আল্লাহর বান্দা ঘুমায়, এই কথা আল্লাহর বান্দা চিন্তা করে না। এ আল্লাহর বান্দারা, ফজর নামাজ না পড়ে যে সকাল বেলার খানা খাও, একটু চিন্তাকে নিজের ভিতরে করো। এই যে আল্লাহর হুকুম আমি না মানিয়া মালিকের হুকুম মতো আবার ঠিক মতো আদায় না করিয়া এই যে আমি সকালের খানাটা খাই, যদি মালিক আমার খানাটা বন্ধ করে দেয়, বলুন তো কি অবস্থাটা হবে? এরে আল্লাহর বান্দা, জোহরের নামাজ না পড়ে আবার দুপুর বেলার খানা খাও, একটু তোমার ভিতরে কি একটু চিন্তা আসে না? এই যে মালিক এই যে নামাজ আজান আজান দিল, নামাজের সময় হয়ে গেল, এই যে আমি নামাজ পড়লাম না, নামাজ না পড়ে এই যে আমি আবার আমি দুপুরে খানা খাইতে বসলাম, যদি মালিক আমার খানাটা বন্ধ করে দেয় হয়তো আবার আমি আর জীবনে খানা খাইতে পারবো না। আসর বান্দা পড়ে না, মাগরিব বান্দা পড়ে না, এশারের নামাজ না পড়ে আবার রাত্রের বেলা খানা খাই। এই আল্লাহর বান্দারা, ভিতরে কি একটু চিন্তা আসে না, অনুধাবন আসে না, অনুশাসন আসে না? এই যে আমি আসরের পরে নামাজ না পড়িয়া ঘুমাই, হইতে পারে এই যে আন্নামু আখুল মাত, ঘুম হলো মৌতের ভাই। আল্লাহর কত বান্দা ঘুমের ঘরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই যে আমি নামাজ না পড়িয়া ঘুমাই, যদি আমার হঠাৎ করে আবার হঠাৎ করে যদি আমার মৃত্যুটা আসে যায়, তাহলে তো আমি দুনিয়ার থেকে বেনামাজি হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলাম। এই যে আমি জোহর নামাজ পড়লাম না, অনেক বান্দা জোহরের আসরের আগে তো মারা যায়। আল্লাহর বান্দা জোহরের নামাজ কালাম না পড়িয়া যদি আসরের আগে মারা যায়, ওই বান্দা তো বেনামাজি হয়ে কবরে চলে গেল। এরে আল্লাহর বান্দারা, কত মানুষ তো মাগরিবের আগেও মারা যায়। যে বান্দা আসরের নামাজ কালাম না পড়লো, মাগরিবের আগে মৃত্যুবরণ করলো, ওই বান্দা তো বেনামাজি হয়ে মারা গেল। এই যে আবার কত বান্দা মাগরিবের নামাজ কালাম আদায় করে না, মাগরিবের নামাজের পর তো অনেক মানুষ মারা যায়। এ আল্লাহর বান্দা বান্দিরা, এই যে মাগরিবের নামাজ না পড়ে এশার আগে মৃত্যুবরণ করলা, এই যে তুমি তো বেনামাজি হয়ে মারা গেলা, কবরে যাওয়ার পর তোমার কি হালত হবে রে বাবা? ওই কবরে যাওয়ার পর কবরে তো তোমার আপনজন কেউ নাই, কেউ নাই। ওই কবরে বাতিও নাই, সাথীও নাই, বন্ধুও নাই, কিছু নাই রে বাবা। যাদের জন্য এত মায়া মায়া মায়া, ওরাও কেউ তোমার সাথে কবরে যাবে না। চল রাহি হাই উমরে মেসলে বরফে কম, রফতা রফতা চুপকে চুপকে দম বাদম। চল রাহি হাই উমরে মেসলে বরফে কম, চল রাহি হাই উমরে মেসলে বরফে কম, রফতা রফতা চুপকে চুপকে দম বাদম। নামাজ কালাম আদায় করি না রে বাবা, আমার আপনার হায়াত হলো ওই বরফের চাকার মতো। ওই যে বরফের চাকা যেমন কারখানার ভিতরে থাকে, যখন অটোমেটিক ওই বরফের চাকা যখন কারখানা থেকে বাহির করে, ওই বরফের চাকা যখন কারখানা থেকে বাহির করার পর যখন কোন আল্লাহর বান্দা বরফটাকে মাছের সাথে ব্যবহার করলো, তাও বরফটা অটোমেটিক শেষ হয়ে যাবে। অথবা আল্লাহর কোন বান্দা ওই বরফটাকে কারখানা থেকে নেওয়ার পর কোন কাজে ব্যবহার করলো না, এমনিতে বরফটাকে রেখে দিল, এরপর হবে অটোমেটিক ওই বরফটা শেষ হয়ে যাবে। এ আল্লাহর বান্দা বান্দিরা, আমার আপনার হায়াতের এক হালত। এই যে আমি যখন মায়ের গর্ভ থেকে এসেছি, একা একা এসেছি, আবার একা একা আমাকে কবরে যাওয়া লাগবে। ওই কবরের চিন্তা দেখি আবু বকর এত পরিমাণ কান্নাকাটি করতো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুই মেয়ে বিবাহ করেছেন, ওনাকে বলা হয় জিন্নুরাইন। হযরত ওসমান গনি যখন কবর দিয়ে কোথাও যাইতেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন, এমন ভাবে কান্না করে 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 দাড়ি মোবারক ভিজে যেত। সাথীরা ডাক দিয়া বলে, ওসমান এত কান্নাকাটি কেন করো? আমরা তো কবরের পাশ দিয়ে যাই, কই আমাদের তো কান্নাকাটি আসে না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই আমার সাথীর দল, ভালো করে একটু জেনে নাও, এই কবর হলো মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, বিদায় নেওয়ার পর প্রথম ঘাঁটি হলো কবর। আর যে বান্দা এই কবরের ভিতরে নিস্তার পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে, তার জন্য সামনের জায়গাগুলি অটোমেটিক খোলা হয়ে যাবে। আমি হযরত ওসমান গনি জানি না এই কবর আসার পর প্রথম গাড়ির ভিতরে আমি কোনো ধরা খাই যাই কিনা, মালিকের সামনে আমি কোনোভাবে কোনো আটকে যাই কিনা। এজন্য আমি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখি, একবারে কবর দেখার পরে হঠাৎ করে কান্না করে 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 আমার দাড়ি মুবারক ভিজে যাইত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান শুনতেন, আজান শোনার পর হঠাৎ করে ওনার মুখ মুখগুলো অন্যরকম হইতো, চেহারাটা আরেক রকম হয়ে যেত। মানুষ প্রশ্ন করতো, আলী বলো, আজান শোনার পর তোমার মুখ কেন আরেক রকম হয়ে যায়, ভিন্ন রকম হয়ে যায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী হলো নবীজির জামাই, আবার নবীজির স্বাস্থ্য ভাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আমার বন্ধুগণ শুনো, এই যে আজান দেয়, তুমি তো জানো যে ইমাম সাহেব আজান দিল, আসলে তো ইমাম সাহেব আজান দিল, দায়িত্ব তো পালন করলো। আসলে ইমাম সাহেব তো ইমাম সাহেবের কথা বলে নাই, ইমাম সাহেব বললো আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। প্রথম বলে চারিবার, তারপরে বলে দুইবার, এই হলো ছয়বার। প্রথম আল্লাহু আকবার, আল্লাহ ডান দিক থেকে বড়, আবার আল্লাহু আকবার, আল্লাহ বাম দিক থেকে বড়, আবার আল্লাহু আকবার, আল্লাহ সামনে থেকে বড়, আবার আল্লাহু আকবার, আল্লাহ পেছন থেকে বড়, আবার আল্লাহু আকবার, আল্লাহ উপর থেকে বড়, আবার আল্লাহু আকবার, আল্লাহ নিচ থেকে বড়। এই যে আমাকে একটা এলান দিয়ে দিল মানুষ, হাজারো ব্যস্ততার ভিতরে মালিকের হুকুম আদায় করবা। এই যে তোমাকে ডাক দিল, আসো হাইয়া আলাস সালাহ, ও মানুষ নামাজের জন্য আসো। এই কথা বলার পর আবার বলে হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে তোমার জন্য অটোমেটিক সফলতা রেডি। জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गलमा जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू। আল্লাহর কত মানুষ নামাজ পড়িয়া বলে আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো, আবার জান্নাত বলে আল্লাহ তুমি আমাকে এই ব্যক্তিটাকে আমার ভিতরে দান করিও। দুনিয়ার সকল মানুষ জান্নাত খোঁজ করে, আর জান্নাত বলে আল্লাহ আমি আবু বকরকে খোঁজ করি, ও আল্লাহ তুমি আমার ভিতরে আবু বকরকে দিয়ে দিল। এই আল্লাহর বান্দারা একটু বুঝুন তো তাহলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নরম মনের সাহাবী ছিলেন। হঠাৎ করে ইহুদি বলে, আবু বকর তোমরাও গরিব, তোমাদের আল্লাহও গরিব। এই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা থাপ্পড় লাগা দিলেন, বহু দূরে যায় পড়ে গেল। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কাছে ওই বিচার নিয়ে গেল, ওগো আল্লাহর হাবিব, আপনার আবু বকর আমাকে একটা থাপ্পড় দিল। আল্লাহ পাকের হাবিব রহমাতুল লিল আলামিন বলে, না না না, ওয়াসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, এটা তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ, কারণ ওই ব্যক্তিটা একটু গরম টাইপের মানুষ, আবু বকর একবারে নরম মানের মানুষ, এই তো তোমাকে থাপ্পড় দিতে পারে না। ইহুদি বলে, না না না, আমি নিজে দেখেছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে থাপ্পড় দিতে। এই আল্লাহর বান্দারা কি বুঝলেন? একজন নরম, একবারে নরম মানের সাহাবী হওয়ার পর যখন নাকি ধর্ম নিয়ে টানা হেঁচড়া করলো, আল্লাহকে নিয়ে কোনো কটূক্তি করলো, মুসলমানকে নিয়ে কোনো কটূক্তি করলো, টুপি নিয়ে কোনো কটূক্তি করে, মুসলমানকে নিয়ে কোনো কটূক্তি করে, মাদ্রাসা মসজিদ নিয়ে, টুপি দাড়ি নিয়ে, কোরআন হাদিস নিয়ে কোনো কটূক্তি করে, একজন মুসলমানের যদি নাকি রক্ত গায়ে থাকে, সামান্য পরিমাণ যাররা পরিমাণ ইমানদার দাবি করে, সাথে সাথে ওই জায়গার মধ্যে প্রতিবাদ করা ইমানের দায়িত্ব ও কর্তব্য।